হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের বৃষ রাশি, তাদের জুন মাস কেমন যাবে। মধুর আচরণে সুনাম বৃদ্ধি পাবে। রাজনৈতিক কাজে চাপ বাড়তে পারে। সারা শরীরে যন্ত্রণা বোধ। প্রেমে হঠাৎ করে বাধা আসতে পারে। বিষণ্ণতার জন্য কর্মে অনীহা। বিলাসিতা বাড়তে পারে। দাম্পত্য জীবনে সুখের সময় নয়। বেদ পুরাণ চর্চায় আনন্দ লাভ। যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য ভালো খবর। অর্থ নিয়ে দুশ্চিন্তা হতে পারে। বাড়িতে কোনো সুখবর আসতে পারে। গুরুজনের চিকিৎসার খরচ বাড়তে পারে। প্রেমের বিষয়ে নতুন কোনো চিন্তা ভাবনা। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। অর্থভাগ্য মাসের প্রথম দিকে ভালো থাকলেও শেষ দিকে চাপ বাড়তে পারে। পারিবারিক সমস্যা থাকবে। মাথা ঠান্ডা রেখে সমাধান করুন। ভাই বোনের সঙ্গে সম্পত্তির কারণে অশান্তি হতে পারে। মাসের শেষের দিকে পেশার স্থানে উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। তবে প্রথম দিকটা ভালো যাবে। আপনার শুভ সংখ্যা 64। শুভ দিক উত্তর পূর্ব দিক। শুভ রত্ন সাদা প্রবাল। শুভ রং সাদা। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।